একজন ক্রিকেটার বা একদল ক্রিকেটারকে আপনি একটা পার্টিকুলার টুর্নামেন্টে খেলতে দিলেন না এবং সেই টুর্নামেন্টে খেলতে না দেওয়ার কারণ আপনি তাদেরকে সন্দেহভাজন ফিক্সার হিসেবে হিসাব করছেন, মনে করছেন এরা ফিক্সিং এর মতো কর্মকাণ্ড করতে পারে, যেটার আপনি প্রমাণ করতে পারেন নাই, আপনার হাতে কোনো প্রমাণ নেই এবং কনক্লুসিভ সেই এভিডেন্স নাই দেখে আপনি বলছেন সংবাদ সম্মেলনে গিয়ে যে এই ক্রিকেটারদেরকে ফিক্সার বলা যাবে না। তাহলে আপনি যাদেরকে ফিক্সার বলা যাবে না তাদেরকে ফিক্সিং তদন্তে গঠিত কমিটির রিপোর্টের ভিত্তিতে বিপিএল থেকে কিভাবে অফ রাখেন? সেকেন্ড পয়েন্ট যেটা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইফতেখার রহমান মিঠু আগে মিডিয়া কমিটির দায়িত্বে ছিলেন, এখন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিবের দায়িত্বে রয়েছেন। এবং মিঠু সাহেব আরো খুব ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন। এনামুল হক বিজয়, মোসাদ্দেক সৈকতের ভার্সন নিয়ে আমি আসছি। সেখানে বলেছেন, দেখুন খুবই ইন্টারেস্টিং কথা, প্লেয়ারদের কথা ঠিক আছে, কিন্তু ক্রিকেট খেললেই যে অকশনে নিতে হবে তেমন কোনো কথা নাই। আমি এই কথাটা যখন বলছি আমার কাছে মনে হচ্ছে যে আমি কি আসলে কোনো কিছু, ওই যে গতকাল আলোচনা করছিলাম যে একজন আহ কি বলবো মাদকাসক্ত ক্রিকেটারকেও নিলামের মধ্যে রাখা হয়েছে, আমার এখন মনে হচ্ছে যে আমি কি আসলে কোনো নেশার মধ্যে রয়েছি কিনা। ক্রিকেট খেললেই নিলামের মধ্যে রাখা হবে এমন কোনো কথা নাই। মিস্টার মিঠু এই কথা যখন বলছেন তখন অনেক সময় হাসিও পেতে পারে, কান্নাও পেতে পারে। যদি ক্রিকেট খেললেই নিলামের মধ্যে আপনি রাখবেন না এটাই মনে করেন, তাহলে আপনি এই ক্রিকেটারদেরকে খসড়া নিলামের তালিকা রাখলেন কেন? তখন তো আপনার রাখার দরকার ছিল না। আবার খসড়া নিলামের তালিকা আপনি রাখার পর আজকে আপনার কাছে মনে হইল যে ক্রিকেট খেললেই কেন আমি নিলামে রাখবো, আপনি তাদেরকে বাদ দিয়ে দিলেন। আবার এই আপনি বলছেন যে রেড জোনে থাকা ফিক্সিং সন্দেহের ক্রিকেটারদেরকে বিপিএল কে স্বচ্ছ রাখার স্বার্থে খেলতে দিব না। যেই ক্রিকেটার রেড জোনে, according to your speech, according to your investigation, সেই ক্রিকেটার কিসের জন্য রেড জোনে? সেই ক্রিকেটার রেড জোনে এ কারণে যে তিনি বিপিএল এ দুর্নীতি করেছেন, এই হিসাবেই তো। যেই ক্রিকেটার বিপিএল এর মতো টুর্নামেন্টে দুর্নীতি করতে পারে, সে তো যে কোনো ডোমেস্টিক টুর্নামেন্টেই দুই নম্বরই করতে পারে। রেড জোনটা কি শুধু বিপিএল এর জন্য প্রযোজ্য? পৃথিবীর আর কোনো লিগের জন্য, ডোমেস্টিকের আর কোনো আসরের জন্য রেড জোন প্রযোজ্য না? ক্রিকেট খেললেই নিলামে কেন রাখতে হবে এরকম যুক্তি যখন দেন, তখন এই যুক্তিটা শুধুমাত্র মোসাদ্দেক সৈকত, শফিউল ইসলাম কিংবা এনামুল হক বিজয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হলো। ক্রিকেট খেললেই নিলামে রাখতে হবে না মানে মোসাদ্দেক সৈকত কিংবা এনামুল বিজয়দের তো পারফরমেন্স খারাপ না, লাস্ট বিপিএলও তো খুব বেশি খারাপ পারফরমেন্স তারা করেন নাই। তাহলে লাস্ট বিপিএলও যারা ভালো করেছিল তারাও তো ক্রিকেট খেলে, তাদেরকে আপনি নিলাম থেকে বাইর করে দেন। জাকের আলী অনিককে বাদ দিয়ে দেন, নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে দেন, অন্য যে ক্রিকেটার নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে দেন, এদের বেলা এটা করলেন না কেন?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফিক্সিং ইস্যুতে একটা গুবলেট পাকায় ফেলছে এবং সেই গুবলেটটা এমন ভাবে পেকেছে যেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বয়ং বিপিএল গভর্নিং কাউন্সিল, যেটার নেতা আমার প্রিয় বুলবুল ভাই, বুলবুল ভাই আসসালামু আলাইকুম, এবং আমার অতি প্রিয় মিঠু ভাই রয়েছেন, তারা এখান থেকে এই প্যাচ থেকে বেরোতে পারছেন না। ক্রিকেট খেললেই লিস্টে রাখতে হবে, ড্রাফটে রাখতে হবে, এরকম কথা যখন বলেন তার মানে আপনাদের কাছে কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই। আর আপনাদের কাছে যদি কোনো কনক্লুসিভ এভিডেন্স না থাকে দুর্নীতির, ফিক্সিং এর, এলিগেশনস এর, তাহলে আপনারা কোনো ক্রিকেটারকে আপনি যতই সন্দেহ করেন না কেন কোনোভাবেই বিপিএল কেন কোনো টুর্নামেন্ট থেকে বাদ দিতে পারেন না। আবার যদি আপনি বিপিএল থেকে বাদ দেন, আপনার কাছে যদি মনে হয় যে বিপিএল কে স্বচ্ছ রাখার জন্য এনামুল বিজয়কে খেলতে দিব না, মোসাদ্দেক সৈকতকে খেলতে দেব না, তাহলে প্রত্যেকটা ঘরোয়া টুর্নামেন্ট, প্রত্যেকটা আসর থেকে এদেরকে বাদ দিতে হবে। আপনি আবার সেখান থেকে সরে আসছেন। অন্য টুর্নামেন্ট গুলোকে স্বচ্ছ করা বিপিএল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ না? ডিপিএল যখন হবে, এনসিএল যখন হবে, সেগুলোকে স্বচ্ছ করা আপনাদের কাজ না? এইসব টুর্নামেন্টে কোনো ধরনের ফিক্সিং কখনো হবে না, এই গ্যারান্টি মিঠু ভাই আপনাকে কে দিয়েছে? এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? যেই লোকটা দিল সেই লোকটা নিশ্চয়ই আপনাকে এটা বলেছে যে বিপিএল এই দুই নম্বরগুলো হবে, এনসিএল হবে না, ডিপিএল হবে না। তাহলে সেই লোককে ধরে আনেন, তিনি তো অনেক কিছু জানে। আপনারা একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছেন, ড্রাফটের একদিন আগে আপনারা সাতজন আটজন নয়জন ক্রিকেটারকে বাদ দিয়ে দিলেন, এবং এই বাদ দেওয়ার কারণটা আপনি এর আগে আরো পাঁচ ছয় দিন আগে সংবাদ সম্মেলনে বলেছেন যে একটা লিস্ট আসছে, সেই লিস্ট রেডি হচ্ছে এবং সেই লিস্টে কনক্লুসিভলি যারা এসবের সাথে জড়িত ছিল তাদেরকে বাদ রেখেই বিপিএল হবে, এই কথা আপনি বলেছেন মিঠু ভাই। এখন সেই লিস্ট এসেছে, সেই লিস্টে যেই ক্রিকেটারদের নাম এসেছে তাদের বিরুদ্ধে এভিডেন্স নাই, অথচ আপনারা তাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন। আমিও তো পাঁচজনকে সন্দেহ করতে পারি, আরেকজন আরো অন্য পাঁচ পাঁচজনকে সন্দেহ করতে পারে। এখন যে যাকে যখন সন্দেহ মনে হবে তাদেরকে খেলতে দিবে না, ওরা বিপিএল খেলতে পারবে না। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও হয়েছে? I C C, even even I C C International Cricket Council, তারাও কখনো, তারাও তো অনেক ইনভেস্টিগেশন চালায়। আইসিসি ইনভেস্টিগেশন করে না? ক্রিকেট নিয়ে ইনভেস্টিগেশন করে না? ক্রিকেটারদের অ্যাক্টিভিটি নিয়ে ইনভেস্টিগেশন করে না? পৃথিবীর কেউ জানে না ভাইজান, কেউ জানে না মিঠু ভাই। এখন আইসিসি যে ইনভেস্টিগেশনটা করে বা ইনভেস্টিগেশন যখন চালায়, তাদের ইনভেস্টিগেশনের রাডারের নিচে যারা থাকে, প্রত্যেক দেশের ক্রিকেট বোর্ডকে বলে যে এদেরকে খেলতে দিয়েন না, স্বচ্ছ করার জন্য আমরা এদেরকে রেড জোনে রেখেছি, এদেরকে খেলা যাবে না, এই ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে। পৃথিবীতে কখনো হয়েছে? মিঠু ভাই, বুলবুল ভাই বিপিএল এ এই আজব ঘটনা ঘটতে যাচ্ছে। প্রথম কথা, আপনার কাছে যদি প্রমাণ না থাকে, প্রমাণ না থাকলে কোনো আইন, কোনো আদালত, কোনো সংস্থা কাউকে দোষীর কাতারে ফেলতে পারে না। এনামুল বিজয় যখন বিপিএল খেলতে পারে না বা পারবে না, এটা তাকে সামাজিকভাবে, পেশাগতভাবে, আর্থিকভাবে কিংবা মোসাদ্দেক সৈকতের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য, সামাজিকভাবে, আর্থিকভাবে, পেশাগতভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এটা কোনোভাবে একসেপ্টেবল না। এবং একই সাথে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যে লজিক দিয়েছেন, ক্রিকেট খেললে ড্রাফটে রাখতে হবে, ক্রিকেট খেললে আপনাকে ওই প্রথম বিভাগ খেলা কোনো ক্রিকেটারকে ড্রাফটে রাখতে হবে, সেই দাবি, সেই প্রশ্ন কোনো সাংবাদিক করে নাই। যাদের ব্যাপারে কথা হচ্ছে প্রত্যেকেই আন্তর্জাতিক ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে। এই ক্রিকেটারদেরকে আপনি ড্রাফটে রাখবেন না, আবার পূর্বের ড্রাফটে রাখবেন, পরের ড্রাফটে বাদ দিয়ে দিবেন, এসে বলবেন ক্রিকেট খেললে ড্রাফটে রাখতে হবে কি হবে না, এটা কোনোভাবে একসেপ্টেবল না। বাংলাদেশের ক্রিকেটে বিপিএল নিয়ে যে নোংরামি চলছে, এই নোংরামির নেতৃত্ব দিচ্ছে স্বয়ং বিসিবি। সবাই ভালো থাকবেন।